নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি চলে এসেছি শীতের বেগুন নিয়ে। এই দেখুন, বেগুনগুলো এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে, চাকা চাকা করে। একটু টমেটো, ধনেপাতা, আর এখানে আছে রসুন, কাঁচা লঙ্কা নিয়েছি দু তিনটে। তা চলুন দেখাই আপনাদেরকে কি করি, এটা কিভাবে রান্নাটা করি। বেগুনে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। তো ভালো করে মাখিয়ে নেবো, দিয়ে রেখে দেবো খানিকক্ষণ। ততক্ষণে ধনেপাতা, টমেটো, দু কোয়া রসুন, কাঁচা লঙ্কাটা বেটে নেবো। এই দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল লাগবে না এটাই। বেগুনগুলো তেলে দিয়ে দিলাম। এখন বাজে সকাল নটা। তাকিয়ে দেখুন বাইরের দিকে কেমন কুয়াশা পড়ছে। অনেকেই বলে বেগুন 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 ভালো লাগে না খেতে, গা চুলকায়, মুখ চুলকায়। একটু চিনি দিয়ে রান্না করবেন, দেখবেন আর গা মুখ চুলকাবে না। সামান্য একটু বেগুনে চিনি মাখিয়ে রেখে ভাজবেন, দেখবেন জিভ চুলকাবে না। কিন্তু এই বেগুনের রেসিপিটা করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে এই শীতে। বেগুনগুলো হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, দেখুন ভেজে তুলে নিয়েছি। আর বেগুন ভাজার যে জলটা ছিল নুন হলুদের, এটা ফেলিনি, এ দেখুন রেখে দিয়েছি। আর এ দেখুন ধনে পাতা যেটা বাটলাম, ধনে পাতা, দুটো রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, এটা এবার তেলে দিয়ে দিচ্ছি। ওই বেগুন ভাজার তেলটাতেই দিয়ে দিচ্ছি।
ছেড়ে দিতেই একটা শীতের সেন্ট না।
হুম।
ধনে পাতার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, বেশি দেবো না। দেখুন হয়ে এসেছে। এবার বেগুনগুলো ভালো করে সাজিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। ধনিয়া চিকেন খেয়েছেন, তার ধনে পাতা দিয়ে মাছও খান, তা ধনিয়া বেগুন খেয়ে একদিন দেখুন কেমন লাগে। উল্টিয়ে দেবেন একবার। দেখুন ধনিয়া বেগুনটা হয়ে গেছে। তা আপনারা বাড়িতে এইভাবে অতি অবশ্যই বাড়িতে বানাবেন, করে খেয়ে দেখবেন যে কেমন হয়। কমেন্টে জানিয়েন যে কেমন হয়েছে। আজকের মতন আসি বন্ধুরা। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর পুরো ভিডিওটা যেন দেখবেন।